আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024, বিষয় হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। আমরা ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটা হবে আমাদের 6 জুলাই 2024, ঠিক আছে? তো 6 জুলাই 2024 আমরা ডিজিটাল পরীক্ষাটা যে দিব, সেখানে আমাদের কিন্তু পরীক্ষাটা হবে 5 ঘন্টা ব্যাপী এবং আমাদের সিলেবাসটা নির্ধারণ করে দেওয়া হয়েছে 1 থেকে 70 পেজ পর্যন্ত। তো আমাদের 5 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের 2 ঘন্টা হবে লিখিত এবং 3 ঘন্টা হবে আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা। তাই আমাদের সেভাবে প্রস্তুতি নিতে হবে এবং পরীক্ষার নির্দেশনাটা দেওয়া হবে একদিন আগে, মানে যে প্রশ্ন যে দেওয়া হবে বা প্রশ্নের ধরনটা কীরকম হবে সেটা কিন্তু একদিন আগে দেওয়া হবে। তো আমাদের কিন্তু একদিন আগে এই 1 থেকে 70 পেজ পর্যন্ত এত এত পড়া আমরা কিন্তু কমপ্লিট করতে পারবো না, কারণ আমরা আগে থেকেই বুঝতে পেরেছি 5 ঘন্টা পরীক্ষা হবে, তার মধ্যে 2 ঘন্টা লিখিত, 16 পেজ বলেছে সংগ্রহ করতে। তোমাদের 16 পেজ বলা হয়েছে প্রত্যেকটা বিদ্যালয়ে সরকার থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে 16 পেজ সংগ্রহ করে রাখতে, তার মানে তোমাদের সেই পরিমাণ লেখাইটা লিখতে হবে 2 ঘন্টা, তারপরে 3 ঘন্টা তোমাদের প্র্যাকটিক্যাল থাকবে। তো এই জন্য কিন্তু তোমাদের 16 পেজ যেহেতু সংগ্রহ করতে বলা হয়েছে, তো তোমাদের অবশ্যই পড়তে হবে। আর এজন্য কি পড়তে হবে আমরা পরীক্ষার আগেই প্রস্তুতিটা নিয়ে নেব, যেন আমাদের সুবিধা হয় এবং তখন প্রশ্নের প্যাটার্নটা দেখলে আমরা আমাদের যে নির্দেশনাটা দেওয়া হবে সে অনুযায়ী আমরা সাথে সাথে সেই কাজগুলো দ্রুত অ্যাকসেপ্ট করবো এবং দ্রুত আমাদের রিভাইজ করলে আমাদের হয়ে যাবে। তা আগে থেকে আমরা পূর্ব প্রস্তুতি যেটাকে বলে পরীক্ষার আগে আমরা নিয়ে নেব। তো চলো আমরা দেখে নিই আমাদের কী কী পরীক্ষার প্রস্তুতিটা নিতে হবে। আশা করি ভিডিওটা সবাই পুরোটা যদি দেখো তোমাদের উপকার হবে, এতে করে তোমাদের মোটামুটি একটা ধারণা হয়ে যাবে যে পরীক্ষাটা তোমরা কীভাবে অংশগ্রহণ করবে। তো প্রথমে অনেক কথা আমরা বলি তোমাদের জন্যই, তো আশা করি তোমরা বিরক্ত হবে না, ভিডিওটা দেখবে, কারণ আমরা যে কথাগুলো বলতেছি তোমাদের জন্যই, ঠিক না? আমাদের জন্য না, তোমাদের জন্য বলতেছি। আশা করি তোমরা উপকৃত হবে।
তো দেখো, আমরা আমাদের সূচিপত্র আগে দেখে নিই। আমাদের 1 থেকে যে 70 বলেছে সেখানে কয়টা অধ্যায় পড়ে। আসলে আমাদের কিন্তু দুইটা অধ্যায় কমপ্লিট করতে হবে, সেটা হচ্ছে ডিজিটাল আগামীর প্রস্তুতি, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, এই যে দুই অধ্যায়, ঠিক আছে? এবং এই 1 থেকে 70 পেজ এ পর্যন্ত কিন্তু আমাদের পরীক্ষাটা হবে 5 ঘন্টা, এর মধ্যে 2 ঘন্টা লিখিত এবং 3 ঘন্টা প্র্যাকটিক্যাল, ঠিক আছে? তো চলো আমরা বাকিটুকু দেখে নিই আমাদের আসলে এখান থেকে কী কী কাজগুলো করতে হতে পারে। তো দেখো, আমাদের কাজ হচ্ছে শিখন অভিজ্ঞতা 1, ডিজিটাল আগামীর প্রস্তুতি। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের যে সেশন অনুযায়ী সত্য অনুসন্ধান, এখান থেকে এগুলো পড়ে আমাদের এই যে প্রশ্নের উত্তরগুলো, ঠিক আছে, এগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তোমাদেরকে প্লে লিস্টে আমি এগুলো দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে এগুলো পূরণ করতে পারবে এবং শিখতে পারবে। আশা করি তোমরা পূরণ করে ফেলেছো, তবু আমি আবার তোমাদেরকে বলতেছি, যারা পূরণ করনি বা তোমরা পাওনি তারা চাইলে সেখান থেকে এগুলো পড়ে নিতে পারো, ঠিক আছে? আর এগুলো তোমরা একটু প্র্যাকটিস করবে, যদিও এখানে তোমরা কমপ্লিট করে ফেলেছো, লিখে ফেলেছো, কিন্তু তোমরা প্র্যাকটিস করবে, শেখার চেষ্টা করবে। যেহেতু পরীক্ষার একদিন আগে তোমাদের প্রশ্নের ধরনটা দেওয়া হবে, প্রশ্নটা দেওয়া হবে, কীভাবে পড়তে হবে সেগুলো দেওয়া হবে। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো, একদিন আগে দিলে তো আমাদের এতগুলো পড়া একসাথে পড়া সম্ভব না, তা আগে থেকে আমাদের প্রস্তুতিটা নিতে হবে। এই সবগুলো কাজ আমাদের আগে থেকে একটু একটু করে কমপ্লিট করে রাখতে হবে, মানে শিখতে হবে। কমপ্লিট বলতে তোমার কি ছক পূরণ বুঝো, শুধু বইয়ে লিখলেই হয়ে যাবে না, তোমাদেরও শিখতে হবে, যেহেতু তোমাদের নিজেদের 5 ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে, 2 ঘন্টা লিখিত এবং 3 ঘন্টা প্র্যাকটিক্যাল। তাই তোমাদেরকে একটু মনোযোগ সহকারে এগুলো কমপ্লিট করতে হবে, এই যে ছকগুলো, এবং শিখতে হবে কোন টপিকে কোনটা তোমরা কীভাবে কেন লিখছো। যেমন এবার বাকি দুইটা ঘটনায় কি করা যেত তা আমরা লিখি। দেখো বাকি দুটো ঘটনায় কি করা যেত এখানে কিন্তু লিখতে বলা হয়েছে। এরকম করে তোমরা বাকিগুলো এভাবে লিখবে এবং শিখবে। তারপর দেখো এখানে একটি ছক আছে, নিউ মিডিয়া সংস্করণ বা ভার্সন থাকে। আমরা কি এই ধরনের কিছু উদাহরণ দিতে পারি? এখানে আছে নিউ মিডিয়া সংরক্ষণ, আর এখানে আছে গণযোগাযোগ মাধ্যম, যেমন বাংলাদেশ টেলিভিশন। আর বর্তমানে নিউ হচ্ছে বাংলাদেশ টেলিভিশনের ওয়েবসাইট থেকে লাইভ, ঠিক না? আগে ছিল বিবিসি টেলিভিশন, এখন BBC YouTube channel, Facebook page, Twitter account অনেকগুলো হয়েছে। ঠিক পর্যায়ক্রমে বাকিগুলো তোমাদের এভাবে লিখতে হবে এখানে, ঠিক আছে? আর এটা লিখলে হবে না, তোমাদের প্র্যাকটিসও করতে হবে, তোমাদের শিখতে হবে। দেন ঘটনা, বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে কিভাবে এই যে আমাদের এই দেখো এখানে একটা সংবাদপত্র কীভাবে করতে হবে আমাদের। এই দেখো এখানে বলা আছে আজ থেকে আগামী 2 সপ্তাহ আমরা একটি নোট, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এই কাজটা, ঠিক আছে? আজ থেকে আগামী 2 সপ্তাহ আমরা একটি নোট বই বা জার্নাল লিখবো। আমরা প্রতিদিন কমপক্ষে 2টি করে সংবাদ পড়বো, দেখবো অথবা শুনবো। নোট বই বা জার্নালে এটি রেকর্ড রাখবো। নোট বই এর রেকর্ড যেভাবে রাখতে পারি নোট বই। দেখো তারিখ দেওয়া আছে এবং সংবাদপত্র যে মাধ্যমের নাম, সংবাদের যে শিরোনামটা সেটা লিখবো, সংবাদের বিষয়টা লিখবো, আমার মতামত, এই বিষয়ে আমার মতামত কি সেটা। দেখেছো কি বলেছে এখানে? এই কাজটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমাদের কিন্তু এটা আসতে পারে, তাই এটা খুব ভালো করে পড়ার চেষ্টা করবে। তারপর দেখো সেশন 3-এ আমাদের একটি ছক আছে, আর কি কি কারণে একটি তথ্য বা সংবাদ প্রভাবিত হতে পারে বলে আমি মনে করি তা নিচের ঘরে লিখি। এই যে এটা আমাদের নিচের ঘরে লিখতে হবে এবং মনে রাখতে হবে এটা আসলে আমাদের কিভাবে লিখেছি, আমরা কাজগুলো কিভাবে করেছি, ধাপগুলো মনে রাখতে হবে, আমাদের প্র্যাকটিস করতে হবে। তারপর দেখো এখানে আছে আমরা আজকে আমাদের আর্টিকেল বা নিবন্ধ লেখার বিষয়বস্তু ঠিক করব। তো তোমাদের পরীক্ষায় কিন্তু এভাবে আসতে পারে, আর্টিকেল বা নিবন্ধ লেখার বিষয়বস্তুগুলো কীভাবে লিখবে। বিষয়বস্তু ঠিক করার আগে একটি অনুশীলন করা যাক। নিচে একটি বিষয়বস্তু দেওয়া আছে, এই বিষয়বস্তুর সাথে সম্পর্কিত সংবাদ উপাদান কি হতে পারে তা নিজের মতো করে লিখি। এ দেখো বিষয় আছে এখানে, আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের অনুপস্থিতি, যে বিষয়টিকে গুরুত্ব দিতে চাই, শিক্ষার্থী অনুপস্থিতির কারণ, যে যে তথ্য থাকবে বা থাকতে পারে সেগুলো এখানে লিখবে। তারপরে যে উপাত্ত বা ডেটা থাকতে পারে সেগুলো আমাদের এখানে লিখতে হবে। তো তোমরা এগুলো আশা করি পূরণ করেছো, যদি পূরণ না করো আমি কিন্তু আমার প্লে লিস্টে দিয়ে রেখেছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর এখানে দেখো এখানে আছে যার যার সাক্ষাৎকার থাকতে পারে, যে ধরনের ছবি বা ভিডিও ব্যবহার করতে হতে পারে, এই যে এই বিষয়গুলো তোমাদের কিন্তু শিখতে হবে। তারপর আছে সম্পর্কিত উপাত্তের ডেটা ধারণা এবং বিষয়বস্তু, এগুলো একটু পরে তোমাদের ধারণাটা অর্জন করতে হয়। বাকিটা তো আমরা প্রশ্নের মধ্যে বুঝিয়ে দেবো, প্রশ্ন দিয়ে দেবো পরীক্ষার আগে, কিন্তু তোমরা একটু একটু করে মোটামুটি অধ্যায়গুলো সেশনগুলো পড়বে, আসলে ওই অধ্যায় বা সেশনে কি বলা আছে সেগুলো তোমাদেরকে নিজেদের পড়তে হবে। মাঝখান থেকে আমরা যদি শুধু তোমাদের প্রশ্ন তৈরি করে দিই, তোমরা শুধু সে প্রশ্ন অন্ধের মতো পড়ে যাও তাহলে কিন্তু পারবে না, কারণ তোমাদেরকে প্র্যাকটিক্যালি কিন্তু অনেক কাজ করতে হবে। তো তুমি যদি ওই টপিকটা সম্বন্ধে ধারণা নিয়ে যাও তাহলে কিন্তু ওই টপিকটা যেভাবে ঘুরে ফিরে যেভাবে তোমাদের দলগত কাজ দেখ না কেন তোমাদের প্র্যাকটিক্যাল কাজ দেখ না কেন, তোমাদেরকে এককভাবে প্রশ্ন করা হোক না কেন, তোমরা পারবে। তারপর দেখো আমার নির্ধারিত বিষয়গুলো দেখেছো, এগুলো কিন্তু তোমরা সব কমপ্লিট করেছো, এখন শুধু তোমাদের একটু প্র্যাকটিস করতে হবে। তারপর একটা সেশন দেখো, এখানে সেশন 5 আছে ডেটা উপস্থাপন, কীভাবে ডেটা উপস্থাপন করতে হয় এগুলো একটু পড়ে জেনে নেবে, রিডিংটা পড়ে রাখবে ভালো মতো। তারপর দেখি একটি কাজ আছে, বিদ্যালয়ে বুলেটিন সম্পর্কে অভিভাবকের মতামত লিখিয়ে অথবা তারকা চিহ্ন দিয়ে এখানে একটি কাজ আছে। ইন্টারনেট সুবিধা না থাকলে আমরা কাগজে লিখে অভিভাবককে দেখাতে পারি। কি আজ আমরা বাড়ি ফিরে আমাদের আর্টিকেলটি আমাদের অভিভাবককে দেখাতে পারি। আমাদের বুলেটিন ওয়েব ঠিকানা অভিভাবকদের পাঠিয়ে দিলে তারা দেখে নেবেন এবং নিচে মতামত দিবেন। ঠিক আছে, এটা কিন্তু তোমরা অবশ্যই শিখবে। তারপর দেখো এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে তুমি বা আমি নতুন যা শিখলাম, নতুন শেখা আমার জীবনে যে যে ক্ষেত্রে কাজে লাগবে বলে আমি মনে করি সে বিষয়গুলো এখানে লিখবে। তারপর তথ্য যাচাই উপস্থাপনে আর কি কি নতুন কৌশল আমি জানতে চাই সেগুলো এখানে লিখবে। ঠিক আছে, সফলভাবে বিদ্যালয়ে বুলেটিন তৈরির কাজটি শেষ করার জন্য সবাইকে ধন্যবাদ। তার মানে আমাদের বুলেটিন, এই বুলেটিন কাজটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সো এই বুলেটিনের কাজটা তোমরা অবশ্যই খুব ভালো করে শিখবে। ঠিক আছে, বুলেটিনের যত কাজগুলো আছে সবগুলো খুব ভালো করে শিখবে। এই পুরো অধ্যায়ের মধ্যে বুলেটিনটাই কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই ফুল অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায় বুলেটিনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখো এখন আমরা শিখন অভিজ্ঞতায় চলে আসলাম দুইয়ে, আমাদের দ্বিতীয় অধ্যায়ে। তো আমরা প্রথম সেশন আছে ডিজিটাল মাধ্যমে তথ্য নিরাপত্তা ঝুঁকি ও সংগঠিত অপরাধগুলো কী কী। তো আমরা এই যে এই কালার করা যে ছকগুলো এগুলো অবশ্যই আমরা পড়বো। এখান থেকে আমাদের আসলে অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন করা হবে। তো নন ডিজিটাল মাধ্যম এবং ডিজিটাল মাধ্যম এই ছকটা কিন্তু আমাদের অনেক ইম্পর্টেন্ট, তাই এটা কিন্তু খুব ভালো করে শিখবে। তারপরে যে আমাদের এখানে আছে দেখো, এবার আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে মাইন্ড ম্যাপিং এর সাহায্যে উপরে উল্লিখিত সাইবার অপরাধগুলোর বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে মাইন্ড ম্যাপটি পূরণ করব। এই যে মাইন্ড ম্যাপটি, এই মাইন্ড ম্যাপগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই এটা খুব ভালো করে শিখবে। ঠিক আছে, এটা কিন্তু খুব ভালো করে শিখবে, এটা অনেক ইম্পর্টেন্ট। তারপর এখানে দেখো বাস্তব জীবনে ঘটা বুলিং এবং সাইবার বুলিং, এর এই ছকটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই এটাও খুব ভালো করে তোমরা কমপ্লিট করবে, শিখবে। আর প্লে লিস্টে পর্যায়ক্রমের উত্তরগুলো দেওয়া আছে, যদি কেউ মিস করে ফেলো সেখান থেকে চাইলে দেখে নিতে পারো চ্যানেলটিতে। আর অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবে, যেন আমি যখনই ভিডিও আপলোড দিই তোমরা তা পেয়ে যাও। তারপর দেখো আছে ফেক নিউজ, নিউজটি ফেক হওয়ার কারণ, এই ছকটা তোমরা ছক সম্বন্ধে ধারণা নেবে এবং এর আগে যে কথাগুলো আছে সেগুলো তোমরা একটু পড়ে ধারণা নেবে, কারণ এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্নগুলো করা হবে। তারপরে দেখো সেশন 3, সাইবার অপরাধ ও মানুষের জীবনে তার প্রভাব। তো সাইবার অপরাধ এবং মানুষের জীবনে এর প্রভাবগুলো কি সেগুলো কিন্তু এখানে দেখো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা টপিক। চলো এবার আমরা নিচের ছকে দেওয়া তথ্যসমূহ উপরে আলোচিত দুইটি ঘটনা থেকে পূরণ করি। এ দেখো, সাইবার অপরাধের নাম দিবে এখানে, দেন সাইবার অপরাধের প্রভাবটা কি, ব্যক্তিগত প্রভাব, পারিবারিক প্রভাব, দেন সাংস্কৃতিক প্রভাবগুলো এখানে লিখবে। তো এই ছকটা লিখে দেন খুব ভালো করে শিখবে। আর সে সম্ভাব্য বিপদগুলো কী হতে পারে, ঠিক না, সেই বিপদগুলো এখানে তোমরা আশা করি লিখেছ, এখন শুধু একটু শিখবে ভালো করে। তারপর দেখো 40 পেজে একটি ছক আছে, পদক্ষেপের নাম এবং ঘটনাক্রমিক নংগুলো। তো এখানে কে কী এ দেখো এখানে কি বলা আছে। এবার চলো আমরা উপরোক্ত এই 6টি ঘটনার শিকার হলে কি করব আমরা, ছকটিতে প্রদত্ত কোনো কোনো পদক্ষেপ নেওয়া যেতে পারে তার একটি অনুশীলন করি। তো এই অনুশীলনটা আমাদের করতে হবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি ছক, ঠিক আছে। দেখো পদক্ষেপের নাম, ঘটনার ক্রমিক নং, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই খুব ভালো করে এগুলো কমপ্লিট করবে। দেন জিডির নমুনা কপি, এই যে জিডির নমুনা কপি, এটা কিন্তু তোমরা খুব ভালো করে পূরণ করা শিখবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট তোমাদের আসতে পারে। এরপর দেখো এখানে একটি আছে, প্রতি দলে প্রথমে আমরা নিচের বাক্সে আমাদের যে দলের নাম, দলের সদস্যদের নাম এবং নাটিকার নামটি লিখে ফেলি। আমাদের যে নাটিকার যে নামটা লিখতে হবে, এই ছকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই টপিকের উপর তোমাদের কিন্তু পরীক্ষাটা আসবেই, ঠিক আছে। এই টপিকের উপর যত নাটিকার গল্প এবং নাটিকার চরিত্রসমূহ, এই যে দৃশ্য 1, দৃশ্য 2, দৃশ্য 3 এভাবে আছে পর্যায়ক্রমে, তো এগুলো কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। দৃশ্য 3 নাই, 2 পর্যন্ত আছে। এই সেশনটা কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। সেশন 6, সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতা ও তথ্যের নিরাপত্তা, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, তো এটা তোমরা খুব ভালো করে শিখবে। তারপর দেখো একটি ইনফোগ্রাফ তৈরি করার সময় যে বিষয়গুলোর দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, এই যে ইনফোগ্রাফ, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা টপিক, এর উপর তোমাদের প্রশ্ন আসতে পারে, তাই এটা একটু সম্বন্ধে ধারণা নিয়ে নেবে, তোমরা ভালো করে শিখবে। এটা হচ্ছে আমাদের 63 পেজে, ঠিক আছে। এই 63 পেজের এই কাজটা কিন্তু খুব ভালো করে শিখবে, এটা তোমাদের পরীক্ষায় নমুনা প্রশ্ন হিসেবে আসতে পারে। তো দেখো সেই সাথে কিন্তু এইগুলো তোমরা একটু রিডিং করে ধারণা নিয়ে নিও। এর সাথে কিন্তু আমাদের পেজগুলো কমপ্লিট হয়ে গেল প্রথম এবং দ্বিতীয় অধ্যায়, এবং আমাদের 70 পেজ পর্যন্তই ছিল। যেহেতু আমাদের ষান্মাসিক পরীক্ষাতে আমরা 70 পেজ পর্যন্তই পড়বো, এই বিষয়গুলো ভালো করে রিভাইজ করবো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষার শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।